শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আর একটি নতুন ব্লগ শুরু করছি। সকালে এখন ঘড়িতে বাজে হলো 7:30। এই সবে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পর ঘরের সমস্ত কাজ, সমস্ত বলবো না, এই কিছুটা কমপ্লিট হয়ে আছে, আরও কিছু কাজ আছে বাকি। তো এখন যেহেতু মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তো মেয়েকে নিয়ে এই যে ব্রাশ হাতে নিয়ে বেরিয়ে পড়েছি ব্রাশ করবো বলে। আর এই যে মেয়ে, মামা হাই করে দাও, হাই করে দাও। তো ও যেহেতু এখন ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন হলো ওকে ব্রাশ করাবো। ব্রাশ টাশ করিয়ে ওকে সকালের খাবারটা খাইয়ে দিই, তারপর আবার কাজ করতে লেগে পড়বো। যাই হোক, আজকের ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অবশ্যই ব্লগটা এন্ড পর্যন্ত দেখে যাওয়ার অনুরোধ রইল সবার কাছে। যারা যারা পুরোপুরি ব্লগটা এন্ড পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখোনি প্লিজ তোমাদের সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটি এন্ড পর্যন্ত দেখে দিও। আর হ্যাঁ, আর যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হলো যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে অনুরোধ রইল, মানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো আর এভাবে আমাকে একটু সাপোর্ট করতে থেকো। তো চলো গিয়ে ব্রাশ ট্রাশ করে আমার সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিই। সকালে ঘুম থেকে ওঠার পর আমার মেয়ের দুষ্টুমিটা দেখো, ও প্রত্যেকটা দিনই এই যে ব্রাশ নিয়ে আর কি ঘুরবে আর এটা সেটা আর কি হাতাবে। তো দেখো আজকে হচ্ছে সকালবেলা উঠে ও যখনই ঘুম থেকে উঠেছে ওর সঙ্গে একটু খেলে বা ওকে একটু আদর করে নিয়ে তারপর কিন্তু ওর হাতে আমি ব্রাশটা প্রতিদিনের মতো দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো ব্রাশ করতে এসে কি যে মানে জ্বালাতন কি বলবো, যে একটা লাঠি নিয়ে ওই যে কাকু আজকে ওখানে কিছু পাতা আগুন দেওয়া বাকি ছিল সেখানে আগুন দিচ্ছিল, আর ওইখানে ও লাঠি নিয়ে খোঁচাতে গেছে। মানে কী যে অত্যাচার করে সে আর কি বলবো, কেউ চোখে না দেখলে আর কি সহজে বিশ্বাস করবে না। তো যাই হোক, এদিকে দেখো এখন তো মেয়েকে মুখ টুক ধুইয়ে এখন ঘরে চলে এসেছি, তো আমিও মুখ ধুয়ে নিয়েছি। তো এখানে হলো না প্রত্যেক দিনই বাজার করা হয়, টুকিটাকি বাজার যেহেতু প্রত্যেক দিন আনা হয়, তো অনেকগুলো না প্লাস্টিক জমে গেছে। তো ওইখানে প্লাস্টিকগুলো আমি জমিয়ে রাখি, মানে এক জায়গায় জড়ো করে রাখি। তো যতটুকু প্রয়োজন ওটুকু প্লাস্টিক রেখে দিয়েছি, আর বাকিগুলো না ওই আগুন দিতে যাবো বলে, মানে আগুনে দিয়ে দিব বলে রেখে দিয়েছি। তো এদিকে মেয়েকে সকালবেলা আজকে দুধ ছিল না, কালকে নিজের জন্য মানে মেয়েকে দুধ খাওয়াতে গিয়ে নিজের জন্য ওই দুধ দিয়ে একটু চা বানিয়েছিলাম। তো সেই কারণে আজকে সকালের জন্য মেয়ের জন্য দুধ রাখিনি। তো এখন ভাবলাম যে যাই হোক আজকে যেহেতু দুধ নেই তো ম্যাগি খাইয়ে দিই, তো সেই কারণে একটু ম্যাগি বানিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো হচ্ছে আমি যে সমস্ত প্লাস্টিক বের করেছিলাম সেগুলো না ওই নিয়ে এসেছি, নিয়ে এসে এই আগুনে দিয়ে দিলাম। আর হচ্ছে কি বলতো প্রত্যেকটা দিনই না এতগুলো করে প্লাস্টিক জমে যে কী বলবো, তাছাড়া আরও প্লাস্টিক জমে, ওগুলো যেহেতু মামাম টুকিটাকি জিনিস খায়, তো সেই প্লাস্টিকগুলো তো এদিক সেদিক ফেলানো যায় না, তো ওগুলো রাখতে রাখতে আরও অনেক জমে গেছিলো। তো যাই হোক, ওইদিকে প্লাস্টিকগুলো আগুনে দিয়ে এসেছি। দিয়ে আসার পর এখন মেয়েকে সকালে ম্যাগি খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পর এখন কিন্তু আমি বিছানাটা গুছাতে লেগে পড়েছি। সকালে বাসি বিছানাটা এখনও গুছাতে পারিনি। আর কয়েকদিন ধরে কি হয়েছে জানো তো, বেশ কয়েকদিন ধরেই আর কি, তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তো তোমরা তো জেনেই থাকবে আমি কিন্তু এখন কন্টিনিউ ব্লগ দিতে পারছি না। কারণটা কি বলো তো, কারণটা হলো সকাল সকাল উঠি ঠিকই, কিন্তু শরীরে না কোনো এনার্জি পাই না। ওই তাড়াতাড়ি করে কাজগুলো সারবো, তারপর ব্লগটা এডিট করবো, তারপর যে তোমাদের সঙ্গে শেয়ার করব, সেরকম আর কি এনার্জি বা সময় ওই দুটোর থেকে একটাও পাচ্ছি না এই কয়েকদিন ধরে। এত মানে কি বলবো, দেখো সময়টা কথা যদি জিজ্ঞাসা করো তাহলে সময়টার কারণটা কী বলো তো, এই মেয়ের সঙ্গে এটা সেটা করতে করতে না সময়টা কীভাবে বের হয়ে যায় একদমই বুঝতে পারছি না। তো সেই কারণে আমি এখন ঠিকঠাকভাবে তোমাদের সঙ্গে ব্লগও শেয়ার করতে পারছি না। এতে মেয়ের কোনো দোষ নেই, ওকেই বা দোষ দিয়ে কী করবো বলো। এখন যেহেতু আমি আর মেয়ে থাকি একাই, তো ওকেই আর কি আমি যদি ওকে টাইম না দিই তাহলে ও কী করবে? ও তো একটা বাচ্চা, আর ও তো একা একা খেলতে পারে না না। তো সেই কারণে আর কি আমি বেশিরভাগ ওকে আর কি সময় দেওয়ার চেষ্টা করি। আর ওকে সময় দিতে গিয়ে না আমার এই ব্লগ এডিট বা ব্লগ শ্যুট করা বলতে পারো যে সেটা কোনো মতেই হয়ে ওঠে না, বা শ্যুট করেও যদি থাকি তাহলে তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে শেয়ার করার সময়টা পাই না। তো সেই কারণে আমি আর কি ওই তোমাদের সঙ্গে এই কয়দিন ধরে dailyvlog শেয়ার করতে পারছি না। তো যাই হোক, একদিন পর পর দেখতেই পাচ্ছ তোমরা, একদিন পর পর শেয়ার করছি, তাতে জানি আমারই ক্ষতি, কিন্তু কিছু করার নেই। ওকে তো দোষ দিয়ে আমি কিছু করতে পারবো না, নিজের দোষেই আর কি এরকমটা হচ্ছে। তো যাই হোক, এখন থেকে হয়তো চেষ্টা করব কন্টিনিউ ব্লগ দেওয়ার, আর একই টাইমে অবশ্যই চেষ্টা করব। তো দেখো এদিকে হলো ওই মানে মেয়েকে ওই ঘরে রেখে এসে এখন যেহেতু স্নান করব, ভাবলাম এই দুয়ারের সামনেটা একটু ঝাড় দিয়ে নিই। আর এখানে না মেয়ের হাবিজাবি যাই খায় সমস্ত প্যাকেটই এখানে ফেলে, তো জায়গাটা সামনেটা প্রচণ্ড নোংরা হয়েছিল, তো সেই কারণে আর কি জায়গাটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর ঝাড় দিয়ে নেওয়ার পর দেখো স্নান টান করে এখন ঘরে চলে এসেছি। তো এখন হলো ওই সকালে খাবারটা আমি খাইনি, মেয়েও খায়নি, মেয়েকে শুধু ম্যাগি খাইয়ে দিয়েছিলাম। আর যেহেতু আগের দিন ঘরে কোনো সবজি ছিল না, তো সকালবেলা কী রান্না করবো না করবো ওরকম কিছু বুঝেই পাচ্ছিলাম না। সকালবেলা কিন্তু আমি সিদ্ধ ভাত করেছিলাম, তো ওটাই এখন খাবো। আর এদিকে মেয়েকে দেখো সকালবেলা ওকে জামাটা চেঞ্জ করে দিয়েছি, এই জামাটা পরে ও সারা বাড়ি আর কি ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে আমি যেহেতু স্নান টান করে এসেছি, এখন একটু ক্রিম আর হলো সিঁদুরটা পরে নেবো। আর কি বলবো তোমাদেরকে, হেয়ার প্রবলেমে মানে এত যে চুল পড়ছে যে কি বলবো, মাথায় কিছুতেই হাত দেওয়া যাচ্ছে না, যখনই মাথাতে কিছুতেই হাত দিতে পারছি না, যখনই হাত দিচ্ছি তখনই গাদা গাদা চুল উঠে আসছে। তো এই যে এখন হলো স্নান টান করে এসেছি। তো এই দেখো আমি একটু মাত্র মানে হালকাভাবে মাথাটা হাত বুলিয়ে নিয়ে এসেছি, আর এক গাদা চুল উঠে এসেছে, যে কী বলবো। যাই হোক, এদিকে দেখো চুলটাকে হালকা করে একটা ক্লিপ লাগিয়ে নিলাম, ক্লিপ লাগিয়ে এখন সিঁদুরটা পরে নেব। আর এদিকে হলো মেয়ে আছে বিছানার মধ্যে, এত দুষ্টুমি করছে যে কি বলবো। আমার তো চোখটা শুধু এইদিকে আছে, মানে কাজ করছি আমি ওইদিকে, কিন্তু ধ্যানটা আমার এইদিকে আছে। কারণ হলো কি বলতো, বিছানা থেকে কখন পড়ে যায় না পড়ে যায়, এত পরিমাণে ও আর কি দুষ্টুমি করে যে কি বলবো। তো সেই কারণে আর কি ওকে আমি বারবার বলছিলাম, এখানে আমি সিঁদুর পরছিলাম, তাও তবুও আমি মেয়ের সঙ্গেই কথা বলছিলাম যে মাম্মাম এরকম অত্যাচার করে না, তুমি পড়ে যাবে। তো এর আগেও কিন্তু এই দু তিনবার পড়েও গেছে। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর আর কি এই যে সারাটা দিনের মধ্যে যে ও কতবার আচার খায় তার কোনো ঠিক ঠিকানা নেই। সারাদিনে মানে 10-12 বার পড়েই যায় ও, একা একাই হাঁটতে হাঁটতে পড়ে যায়। সে মানে মানুষ দেখে বলবে যে ও হয়তো খুবই দুর্বল, মানে ওকে আমরা হয়তো ঠিকঠাকভাবে যত্ন নেই না, কিন্তু অ্যাকচুয়ালি তা না, ও হাঁটতে গেলেও পড়ে যাবে, আর এমনি যদি ধরো দাঁড়িয়ে আছে তাও দেখবে পড়ে যায়, মানে এরকম আর কি হচ্ছে। তো যাই হোক, এদিকে মানে কালকে বাজার হলো, সেরকম কিছুই ছিল না ঘরে, তো রাত্রেবেলা গিয়েছিলাম একটু বাজারে, বাজার করে নিয়ে এসেছিলাম। তারপরে তোমাদের সঙ্গে সেরকম কোনো কিছু শেয়ার করতে পারিনি, তো এখন আর কি একটু করে শেয়ার করে দিলাম যে কালকে বাজার থেকে কী কী এনেছি। তো কালকে বাজার থেকে এনেছিলাম বেগুন, ফুলকপি, বাঁধাকপি, এই সমস্ত কিছুই আর কি আনা হয়েছে। তারপর দেখো এদিকে সকালে সিদ্ধ ভাত করেছিলাম, সিদ্ধ ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বেগুন সিদ্ধ আর ভাত। তো সেটা দিয়েই খাওয়া দাওয়া করে এখন সকালে খাওয়ার পর যা যা বাসন ছিল সেগুলো কলে নিয়ে এসেছি, এখন ধুবো বলে। আর এগুলো ধুয়ে নিয়ে কিন্তু তারপর যাব সকালে মানে দুপুরে রান্না করব আর কি। আর সকালে তো সিদ্ধ ভাত করেছিলাম না, ওটাই খেয়ে নিয়েছি মা মেয়ে। আর এখন যেহেতু দুপুরে আর রাতের রান্নাটা একবারই করে নিব, আর কালকে একটু মাছও এনেছিলাম, তো সেটা আর কি রান্না করব।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু
চলে এলাম রান্নাঘরে। আর রান্নায় ঘরে এসে আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। আর এখন ওদিকে দুধ বসিয়েছি, মানে দুধ জাল করতে বসিয়েছি। তো দুধটা চলে এসেছে যেহেতু, তো ভাবলাম যেহেতু ভাতটা হয়ে গেছে তো দুধটাই জাল করে নিই, দুধটা জাল করে আর কি তারপর রান্নাটা করি। তো এখানে হলো আজকে দুপুরের মেনুতে সেরকম কিছু করব না, হালকা পাতলায় আর কি রান্না করব। দুজন মানুষের রান্না আর কী করব বলো? তো সেই কারণে এখানে ভাবলাম যে আজকে মাছের ঝোল করব ফুলকপি আলু দিয়ে, আর করবো হলো বেগুন ভাজা। হ্যাঁ, এই দুটোই রান্না করব, সেরকম কিছু করব না। আর মামামের জন্য এক্সট্রা করে অল্প একটু ডালও করতে হবে, যেহেতু ও এখন সেরকম ঝাল সবজি খেতেই চায় না, মানে খেতে পারে একটু একটু খেতে পারে, কিন্তু কি বলতো ওর যেহেতু পটির সমস্যা, মানে পটিটা আর কি শক্ত হয়ে যায়, সেই কারণে আর কি ডালটা হলে ভালো হয়। ডালটা হলে একদম ছলছলা করে দিলে ও আর কি খুব সুন্দর খায়। আর খায় বলতে কি ও তো শুধু চিবিয়ে নেয়, ও মানে সরি চিবায় না, মানে গিলে ফেলে। তো সেই কারণে আর কি ডালটা হলে আর কি ভালো হয়। আর যদি আমি ওকে শুকনো শুকনো ভাত মেখে দিই না, তাহলে আর কি মুখে নিয়ে অনেকক্ষণ বসে থাকে আর অনেকটা সময় লাগে ওকে খাওয়াতে। তো সেই কারণে ভাবি আর কি ওর জন্য ডালটা প্রতিদিনই করবো, রেগুলারই ডালটা করার চেষ্টাও করি।
তো যখন থাকে না তো তখন পরে করে দিতে পারি না, যখন ডালটা থাকে ঘরে তখন আর কি কন্টিনিউ দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এদিকে হচ্ছে ফুলকপিটা কেটে নিয়েছে, আর এখন এখানে আলু ছুলে নিচ্ছি মাছের ঝোলের জন্য। তো বেশি আলু দেবো না, তারপরেও কিন্তু ওই বেশি দেবো না দেবো না বলতে বলতেও কিন্তু অনেকটা আলু মানে সবজি হয়ে গেছিলো।
আসলে কি বলতো, সবজি
যেটা এত পরিমাণে বেশি দিয়েছিলাম যে কী বলবো, যে যেদিন রান্না করেছিলাম দুপুরবেলা সেদিন মানে সেদিনও দুপুরেও খেয়েছি, রাত্রেও খেয়েছি, প্লাস তারপর দিন সকালেও আমি খেয়েছিলাম। তো যাই হোক, এদিকে হলো আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি রান্না করার পর। আর এখানে হলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম আজকে দুপুরের মেনুতে কী কী রান্না করেছিলাম। তো এখানে রান্না করেছিলাম ফুলকপি আলু দিয়ে একদম ধনেপাতা ছিটিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল খেতে তো ভীষণ টেস্টি হয়েছিলো। আর তার সঙ্গে করেছিলাম বেগুন ভাজা, ফুলকপির পকোড়া, আর হলো মামামের জন্য মুসুরির ডাল। তার সঙ্গে রেখেছিলাম মামামের জন্য।
আর পেঁপে।